আমরা এই ভিডিওটিতে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটা সলভ করতে যাচ্ছি। আচ্ছা দেখো, ক নম্বর বলা হচ্ছে যে নুন্যাংক কি? নুন্যাংক হচ্ছে কোনো স্ক্রুগেজ দ্বারা সর্বনিম্ন যে পার্ট পর্যন্ত পরিমাপ করা যায় তাকে ওই স্ক্রুগেজের নুন্যাংক বলে বা লঘিষ্ঠ গণন বলে, যেটাকে আমরা লিস্ট কাউন্ট বলে থাকি। আচ্ছা, এরপর হচ্ছে আঁকাবাঁকা পথে সুষম দ্রুতি সম্ভব কিন্তু সুষম বেগ সম্ভব নয়, কেন সেটা একটু খেয়াল করো। মনে করো একটা পথ এরকম আঁকাবাঁকা, খেয়াল করো তো, এরকম একটা পথ। তাহলে এই পথে যদি একজন লোক এই পথ থেকে যাত্রা শুরু করে এই বিন্দু থেকে, তাহলে সে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। মনে করো এই দূরত্বটা পাঁচশো মিটার হতে পারে, এক হাজার মিটার হতে পারে, ঠিক আছে, অনেক কিছু হতে পারে। এখন এই যে এই পথে যে সে যাচ্ছে, দেখো তো তার দূরত্বের জন্য কি কোনো দিক নির্দেশের প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই, কারণ আমরা জানি যে দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি এবং এটার জন্য দিক নির্দেশ করার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে দেখো সে প্রতি সেকেন্ডে পাঁচ মিটার করে আঁকাবাঁকা পথে যেতে পারে না? পারে। আঁকাবাঁকা পথে সে প্রতি প্রতি সেকেন্ডে পাঁচ মিটার করে দূরত্ব অতিক্রম করতেছে। দূরত্বের যেহেতু দিক নাই, তাহলে যে কোনো দিকেই সে যেতে পারে। তাহলে দেখো সুষমভাবে সে এখান থেকে এইটুক গেল পাঁচ মিটার, খেয়াল করো পাঁচ মিটার, আবার সে এখান থেকে এইটুক গেল পাঁচ মিটার, এখান থেকে এইটুক পাঁচ মিটার, এখান থেকে এইটুক হচ্ছে পাঁচ মিটার, এখান থেকে এইটুক পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার। তাহলে দেখো এই যে পাঁচ মিটার পাঁচ মিটার করে যে তার দ্রুতি হচ্ছে, মানে যে দূরত্ব সে অতিক্রম করতেছে, তাহলে দেখো তো সবখানে তার সমান পরিমাণ সময় লাগতেছে না, কারণ দূরত্ব তো সোজা পথে না, সব সময় যে কোনো পথে সেটা হতে পারে। তাহলে এই যে পাঁচ মিটার সে গেল, যে পরিমাণ সময় লাগলো, এই পাঁচ মিটারেও একই সময় লাগছে, এই পাঁচ মিটারেও একই সময় লাগছে, কারণ সে তো আঁকাবাঁকাভাবে যাচ্ছে এবং প্রতিটা পথই কিন্তু গণনা করা হচ্ছে, বুঝতে পারছো? তাহলে এইটা তো দূরত্বের ক্ষেত্রে হয়, তাই না? কিসের ক্ষেত্রে বলো? এইটা হয় দূরত্বের ক্ষেত্রে। তাহলে যেহেতু দূরত্বের ক্ষেত্রে এইটা হচ্ছে, তাহলে দূরত্ব, তাহলে দেখো প্রতি পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করার সময় তার মনে করো সময় লাগছে হচ্ছে পাঁচ সেকেন্ড, খেয়াল করো পাঁচ সেকেন্ড। তাহলে তার দ্রুতিটা কত? আমরা জানি দ্রুতি সমান দূরত্ব বাই সময়, তার মানে পাঁচ ভাগ পাঁচ সমান ওয়ান মিটার পার সেকেন্ড। এই ওয়ান মিটার পার সেকেন্ড হচ্ছে তার দ্রুতি, মানে সে আঁকাবাঁকা পথে প্রতি সেকেন্ডে এক মিটার করে পথ অতিক্রম করতেছে, ঠিক আছে? এখন যদি আমরা এই একই ঘটনার বেগ হিসাব করি, তাহলে বেগ মানে হচ্ছে ইনিশিয়াল পজিশন এবং ফাইনাল পজিশনের মধ্যকার যে লিনিয়ার যে ডিস্টেন্সটা আছে, একদম রৈখিক যে দূরত্বটা, প্রথম অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী রৈখিক যে দূরত্বটা, সেটাকে বলবো আমরা কি সরণ। তো এখন বেগ হবে এই বরাবর, বেগ একটা ভেক্টর রাশি, তার কিন্তু দিক আছে, আর দ্রুতি কিন্তু স্কেলার রাশি, তার কোনো দিক নেই। তাহলে বেগের ক্ষেত্রে আমরা সরণ হিসাব করব। এখন খেয়াল করো আমরা এখান থেকে এইটুক পরিমাণ মনে করো পাঁচ মিটার হিসাব করলাম, আবার এখান থেকে এইটুকু হচ্ছে পাঁচ মিটার, খেয়াল করিও কিন্তু, আবার এখান থেকে এইটুকু পাঁচ মিটার, এখান থেকে এইটুকু পাঁচ মিটার, এভাবে। তো এখন খেয়াল করো সে যখন বস্তুটা যখন এখান থেকে এইদিকে যাচ্ছে, তো বেগ তো অবশ্যই এ থেকে এই বরাবর হিসাব করা হবে, এই বরাবর, বেগের অন্য কোনো ডিরেকশন থাকতে পারে না। প্রথম পয়েন্ট থেকে চূড়ান্ত যে পয়েন্ট, সেই পয়েন্ট সংযোগকারী সরলরেখা বরাবর বেগের দিক হবে, ঠিক আছে। তাহলে দেখো এটা ধরলাম পাঁচ মিটার, তাহলে দেখো তো এই পাঁচ মিটারের জন্য যদি যদি তার পাঁচ সেকেন্ড সময় লাগে, খেয়াল করো, তাহলে সে কি এই বিন্দু থেকে কোথায় চলে আসছে বলো তো? এইখানে চলে আসছে না, খেয়াল করিও তো। তাহলে দেখো এই বিন্দু থেকে এইখানে চলে আসছে, ধরে নিলাম আমি পাঁচ সেকেন্ড সময় লাগছে। তো দেখো এইখান থেকে এইখান থেকে পাঁচ সেকেন্ড তো লাগার কথা না, কারণ সে দেখো এই পাঁচ মিটারেই পাঁচ সেকেন্ড লাগছে, তো আমি ধরে নিলাম পাঁচ সেকেন্ড, অথবা মনে করো যে কোনো একটা ধরে নাও, মনে করো পাঁচ দশ পনেরো বিশ, মনে করো তিরিশ সেকেন্ড, কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। তাহলে প্রথম পাঁচ মিটার যে সে সরণ হয়েছে তার এই বরাবর সময় লাগছে তিরিশ সেকেন্ড। এখন দেখো তো দ্বিতীয় পাঁচ মিটার বিবেচনা করো তো, এখান থেকে শুরু হয়েছে না, শেষ হয়েছে কোথায়? এখানে। তাহলে এইটুক যে পথ সে পাড়ি দিছে তার এইটুকু তো পাঁচ মিটার, তাই না? দেখো এইটুক পথ পাড়ি দেওয়ার সময়, এই বরাবর পাড়ি দেওয়ার সময় কি তার তিরিশ সেকেন্ড সময় লাগছে? না, কম সময় লাগছে, তাই না? কত সেকেন্ড হতে পারে? পাঁচ সাত যে কোনো হতে পারে, মনে করো ধরে নিলাম যে দশ সেকেন্ড লাগছে, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে এইটুক পথ যে এই পাঁচ মিটার যে সে পাড়ি দিবে, তাহলে এখান থেকে তাকে এখানে আসতে হয়েছে, বুঝতে পারছো? তাহলে দেখো এখান থেকে এখানে আসতে যদি তার দশ সেকেন্ড লাগে, এখান থেকে এখানে আসতে কি তার দশ সেকেন্ড লাগবে নাকি কম বেশি লাগবে? বেশি লাগবে, কারণ এই পথটা একটু বেশি মনে হচ্ছে। তাহলে এখানেও পাঁচ মিটার, কিন্তু সময়টা একটু বেশি লাগতেছে, মনে করো বারো সেকেন্ড। আবার দেখো এখান থেকে যদি হিসাব করো এই পয়েন্টে আসবে সে, তাহলে এই যে পাঁচ মিটার, এই পাঁচ মিটার অতিক্রম মানে এই বরাবর অতিক্রমের জন্য মানে বেগ যদি হতে হয় বা সরণ বরাবর অতিক্রমের সময় তার দেখো তো এইটুকে যদি বারো সেকেন্ড লাগে, তাহলে এইটুকেও কি বারো সেকেন্ড লাগবে নাকি ভিন্ন লাগবে? ভিন্ন লাগবে। তার মানে এইটা বুঝতে পারলাম যে সরণ আর সময় এই দুইটা রেশিও, দেখো এই দুইটা রেশিও কখনো কি হতে হচ্ছে না বলতো, সমান হচ্ছে না, বুঝতে পারতেছ? যেহেতু সমান হচ্ছে না, আর এই সরণ এবং সময় রেশিওই তো আমাদের কি ভেলোসিটি বা বেগ, তার মানে তার মানে দেখো এই যে আঁকাবাঁকা পথে সে পাঁচ মিটার পাঁচ সেকেন্ড, প্রতি পাঁচ সেকেন্ডে পাঁচ মিটার করে যেতে পারতেছে, কারণ আঁকাবাঁকা পথ কাউন্ট হচ্ছে। তাহলে আঁকাবাঁকা পথে দ্রুতি সুষম হওয়া সম্ভব, আঁকাবাঁকা পথে দ্রুতি সুষম হওয়া সম্ভব, কিন্তু বেগ সুষম হওয়া সম্ভব নয়, বুঝতে পারছো? দেখো গ নম্বর বলছে যে যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক বের করো। আচ্ছা এখন আমরা যন্ত্রটার ভার্নিয়ার ধ্রুবক বের করব। দেখো তো ভার্নিয়ার ধ্রুবক বের করার জন্য আমাদের এখানে একটা মান দেওয়া আছে, যন্ত্রটির ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান। আচ্ছা তাহলে ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের যদি সমান হয়, দেখো তো আমি এটা লিখতে পারি না যে ভার্নিয়ারের বিশ ভাগ সমান প্রধান স্কেলের উনিশ ভাগ, লেখা যায় ভার্নিয়ারের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগ। এবং তোমরা এটা জানো যে প্রধান স্কেলের এক ভাগ সমান এক মিলিমিটার, তাহলে প্রধান স্কেলের উনিশ ভাগ সমান উনিশ মিলিমিটার। তাহলে এই প্রধান স্কেলের উনিশ ভাগের পরিবর্তে আমি এখানে লিখলাম উনিশ মিলিমিটার।
ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ সমান কি হলো? উনিশ মিলিমিটার হয়ে গেল। এখন আমার লাগবে কি? ভার্নিয়ার স্কেলের এক ভাগ। তাহলে এক ভাগ সমান কি হবে? উনিশ বাই বিশ মিলিমিটার। তাহলে এটা ক্যালকুলেট করলে পাবো zero point nine five millimetre. এটা কি ভার্নিয়ার স্কেলের এক ভাগের মান। এখন ভার্নিয়ার ধ্রুবক সমান আমরা কি জানি? ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ হচ্ছে ওয়ান মিলিমিটার মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ বের করলাম zero point nine five millimetre. তাহলে অ্যান্সারটা আসতেছে zero point zero five millimetre. এটা কি ভার্নিয়ার ধ্রুবক। ইজি ম্যাথ। এটা গেল গ নম্বর। অর্থাৎ ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের যদি উনিশ ভাগের সমান হয়, তাহলে আমি ভার্নিয়ারের বিশ ভাগ সমান প্রধান স্কেলের উনিশ ভাগ লিখতে পারি। আর প্রধান স্কেলের এক ভাগ যেহেতু এক মিলিমিটার, তাহলে প্রধান স্কেলের উনিশ ভাগ হচ্ছে উনিশ মিলিমিটার। সেখান থেকে আমি পেলাম যে ভার্নিয়ারের বিশ ভাগ সমান উনিশ মিলিমিটার, অতএব ভার্নিয়ারের এক ভাগ সমান উনিশ বাই বিশ মিলিমিটার, তাহলে zero point nine five millimetre. এখন ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, বিয়োগ করলাম, ভার্নিয়ার ধ্রুবক বের হয়ে গেল। বুঝতে পারছো? এখন ঘ নম্বর বলছে যে আয়তন ও দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির তুলনা করব। তাহলে প্রথমে আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি বের করব, পরে দৈর্ঘ্য নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি বের করব, পরে এই দুইটার মধ্যে কি করব আমরা তুলনা করব। আচ্ছা দেখো, আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটির ক্ষেত্রে আমি লিখলাম যে আয়তন নির্ণয়ের ক্ষেত্রে, হ্যাঁ এটা তোমরা লিখে ফেলবো আয়তন নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে পরিমাপকৃত মান প্রথমে বের করব, পরিমাপকৃত। তো পরিমাপকৃত মান কত আয়তন নির্ণয়ের ক্ষেত্রে? দেখো এইটা যার আয়তন নির্ণয় করতেছি সেটা কি? সেটা একটা বাক্স। এই বাক্সের কি আকৃতির? ঘনক আকৃতি। তাহলে ঘনক আকৃতির বাক্সের ক্ষেত্রে আমরা জানি ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই সমান। তাহলে আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে দৈর্ঘ্যের উপর কিউব। তাহলে পরিমাপকৃত যে দৈর্ঘ্যটা পাইছি দশ সেন্টিমিটার, তার উপর আমি কি দিলাম? কিউব দিলাম। ঠিক আছে, কিউব দিলে পরিমাপকৃত একটা মান পাবো, সেটা কত? এক হাজার। এক হাজার কি বলতো? কিউবিক সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। ওকে, পরিমাপকৃত মান। এরপর কি বের করব? সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান, তাহলে সর্বোচ্চ মানটা কত হবে? তাহলে সর্বোচ্চ আয়তন বের করতে হবে। তাহলে সর্বোচ্চ আয়তন বের করার জন্য দেখো তো আমার ত্রুটি ছিল না এখানে পাঁচ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্য পরিমাপে, তাহলে দৈর্ঘ্য ছিল দশ যোগ দশের পাঁচ পার্সেন্ট, তাহলে ফাইভ বাই হান্ড্রেড। ঠিক আছে, এখন এই সর্বোচ্চ দৈর্ঘ্যের উপর কিউব দিলে আমি কি পাবো? সর্বোচ্চ আয়তন পাবো সিক্স টু ফাইভ। এককটা কি হবে? Cubic centimetre. সর্বোচ্চ আয়তন বের করলাম। এরপর কি বের করব? সর্বনিম্ন আয়তন। সর্বনিম্ন আয়তন, তাহলে সর্বনিম্ন আয়তনের ক্ষেত্রে কি দিবা? মাইনাস দিবা, জাস্ট প্লাসের জায়গায় আর কিছু না। ফাইভ বাই হান্ড্রেড এটার উপর কিউব বা eight five seven point three seven five cubic centimetre. দেখো আমি সর্বোচ্চ আয়তন পাইছি, সর্বনিম্ন আয়তন পাইছি। এখন চূড়ান্ত ত্রুটি বের করতে হবে। তো চূড়ান্ত ত্রুটি কিভাবে বের করে? দুইটা ওয়েতে বের করি। প্রথমে হচ্ছে সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত মান। তাহলে সর্বোচ্চ মান কত ছিল এখানে? আমাদের সর্বোচ্চ মান ছিল হচ্ছে one one five seven point six two five, আর পরিমাপকৃত কত ছিল ওয়ান জিরো জিরো জিরো। এখান থেকে মানটা আসতেছে one five seven point six two five cubic centimetre. পরিমাপকৃত মাইনাস সর্বনিম্ন দুইভাবেই আমরা বের করব। বের করার পর কি করব বলো তো? যে মানটা যে মানটা বড় সেটা নিব। তাহলে পরিমাপকৃত কত ছিল one zero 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 minus সর্বনিম্ন কত ছিল eight five seven point three seven five এত কিউবিক সেন্টিমিটার। তাহলে এখন কত আসে দেখো, এটা বিয়োগ করো, one zero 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 minus eight five seven point three seven five, one four two point six two five, one four two point six two five cubic centimetre. আচ্ছা, এখন চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রে কোন ত্রুটিটা নেব বলো তো? দুইটা ত্রুটি পাইছি তাই না? এই দুইভাবেই বের করবো সবসময়। তাহলে বড় মান কোনটা? এটা হচ্ছে ওয়ান ফাইভ সেভেন, এটা হচ্ছে ওয়ান ফোর টু, তাহলে এইটা বড়। তাহলে এইটা দিয়ে আমি কি করব? শতকরা ত্রুটি বের করব। তাহলে অতএব কি নির্ণয় শতকরা ত্রুটি? আয়তন নির্ণয় শতকরা ত্রুটি। এই শতকরা ত্রুটিটা কিসের? আয়তনের। তাহলে শতকরা ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি একই কথা, সমান আমরা সূত্র কি জানি? উপরে হবে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান, ঠিক আছে, into hundred, fifteen point seven six two five, fifteen point seven six two five percent. আচ্ছা দেখো, আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি বের করছি না, আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটিটা বের করছি। আচ্ছা, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটিটা কি দেওয়া ছিল না? কত পার্সেন্ট দেওয়া ছিল বলো তো? Five percent. আচ্ছা, তুলনা করব কিভাবে? এটা খুব ইম্পর্টেন্ট একটা পোর্শন। তুলনা করব কিভাবে? দেখো, তুলনা করার জন্য একটা দৈর্ঘ্য পরিমাপে আর একটা আয়তন পরিমাপে, তো আমি ধরে নিলাম যে আয়তন পরিমাপের ত্রুটি হচ্ছে ভি প্রাইম এবং দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি হচ্ছে এল প্রাইম, ঠিক আছে? তাহলে উপরে আয়তন পরিমাপের ত্রুটি কত লিখবো বলো তো? Fifteen point seven six two five, হ্যাঁ, আর ডিভাইডেড নিচে হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কত ছিল, কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? এখন এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো এখান থেকে three point seven six two five, এটা পাবো না, এটা পাবো। তাহলে এখন দেখো কি করা যায় এখানে, V prime by L prime সমান কি এটা না, এটার নিচে মনে মনে এক আছে, আর আরই যদি গুণ করি তাহলে ভি প্রাইমের সাথে ওয়ান গুণ করবো, এটা এই পাশে, আর এল প্রাইমটা এই পাশে, এটার সাথে গুণ হয়ে যায়, তাহলে আমরা লিখতে পারবো যে V prime is equal three point seven six two five into L prime. এখান থেকে যে কথাটা বলে দিতে পারি সেটা হচ্ছে আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি হচ্ছে দৈর্ঘ্য নির্ণয়ের আপেক্ষিক ত্রুটির এত গুণ, বুঝতে পারছো? আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি হচ্ছে দৈর্ঘ্য নির্ণয়ের যে আপেক্ষিক ত্রুটি সেটার এত গুণ, তিন দশমিক সাত ছয় গুণ, এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো?